আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব স্বপ্নে রূপা দেখা। রূপা যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হতে পারে, অল্প সময় আপনাদের সঙ্গে আলোচনা করে এ বিষয়টা স্পষ্ট করার চেষ্টা করব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, রূপা এর ব্যাখ্যা হলো একত্রিত সম্পদ, আর রূপার টুকরো সুন্দর বাদী বা দাসীকে বুঝিয়ে থাকে। কেননা রূপা হলো মহিলাদের অলংকার। সুতরাং কোনো ব্যক্তি যদি স্বপ্নে রূপার টুকরা রূপার খনি থেকে বের করতে দেখে, তাহলে সে কোনো সুন্দরী রমণীর সাথে প্রতারণা করবে। আর যদি টুকরা না হয়ে তা বড় হয়ে থাকে, অর্থাৎ ছোট্ট টুকরা নয়, বড় একটা অংশ যদি হয়ে থাকে, তাহলে সে কোনো ধনভাণ্ডার অর্জন করে থাকবে, অর্থাৎ কোনো ধনভাণ্ডার পাবে, যেখানে অনেক সম্পদ রয়েছে, এমন একটা ভাণ্ডার সে পাবে। আর যদি কোনো ব্যক্তি রূপা গলাতে দেখে, তাহলে সে তার স্ত্রীর সাথে ঝগড়ায় লিপ্ত হবে এবং মানুষের সমালোচনার পাত্র হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে রূপা দেখলে কি ব্যাখ্যা হয় সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদিও অল্প কিছু ব্যাখ্যা এখানে আনা হয়েছে, এর মধ্যে যদি নাও হয়, ভিন্ন কোনো স্বপ্ন আপনি দেখেন, আমাদেরকে কমেন্টস করতে পারেন। আমরা বিশ্বস্ত সূত্র থেকে এবং নির্ভরযোগ্য কিতাব থেকে আপনাদেরকে সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, শীতের মৌসুম এবাদতের সঙ্গে কাটানোর চেষ্টা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।